আসসালামু আলাইকুম। মুসলিমদের পবিত্র রমজানের শেষে ঈদ, ঈদ মানে খুশি, সবাই এই ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত থাকে, যার মধ্যে থাকে পোশাক ক্রয় করা, জুতো ক্রয় করা, বেল্ট ক্রয় করা, মেয়েদের নানা ধরনের সাজ সরঞ্জাম ক্রয় করা, সবাই এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তবে রমজানের শেষ কয়েকদিন, ঈদের কয়েকদিন আগে থেকে আমরা যাদেরকে নাপিত বা নরসুন্দর বলে থাকি, এই দোকানগুলোতে ভিড় থাকে, প্রচুর পরিমাণে ভিড় থাকে। তাতে আমরা নিজেদেরকে সুন্দর রাখতে পারি আর নিজেদের বাচ্চা কাচ্চাদেরকেও সুন্দর রাখতে পারি। যেমন যার মধ্যে চুল কাটা, দাড়ি গোঁফ কাটা, শেভ করা, ছোটো ছোটো পিচ্চিদেরকে সুন্দর করে চুল কাটা, এগুলো এই নাপিত বা নরসুন্দররা করে থাকে। যদিও তারাও এ সময় আমাদের থেকে কিছু বাড়তি ঈদের পাওনা নিয়ে থাকে, যেটাকে ঈদ সালামি বলে। আমরাও তাদেরকে খুশি মনে এই ঈদ সালামিগুলো দিয়ে থাকি। প্রচুর ভিড় থাকে, সিরিয়াল দিতে হয়, কার পর কার, কাকে একটা সিরিয়াল মেনটেন করে চুলগুলো কাটাতে হয় অথবা দাড়ি গোঁফ কাটাতে হয়। এদের পরিশ্রম আমাদেরকে, এদের অক্লান্ত পরিশ্রম আর এদের শিল্পবোধগুলো আমাদের ঈদকে সুন্দর করে, এটা আর বলার অপেক্ষা রাখে না। আর এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এটা গহিরা রাউজান গহিরা চৌমুহনীতে আজকে প্রায় পঁচিশ বছর ধরে সুজন যার ওনার, সে প্রায় পঁচিশ বছর ধরে এই দোকানে চালিয়ে আসছে। আমিও প্রায় পঁচিশ বছর ধরে এই দোকানেই ঈদের চুল কাটন বলেন, শেভ বলেন, দাড়ি গোঁফ চাটান বলেন, সব এখানেই করে থাকি। তার হাতের মুন্সিয়ানা অনেক ভালো। শ্রী শ্রী লোকনাথ সেলুন। সবার ঈদ সুন্দর কাটুক, সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করুক, এই কামনাই। ভালো থাকবেন।